এখানে বলছে যে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করো। তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। তো ইনপুট কয়টা? তিনটা। এখানে বলে নাই কোন সংখ্যা নিতে হবে, অ্যাজ you wish. তুমি চাইলে যে কোনো চলক নিতে পারো, X Y Z, A B C, বা যে কোনো তিনটা সংখ্যাও নিতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে। ওকে, বলছে তিনটা সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম এবং কি ফ্লোচার্ট লিখো। তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা অ্যালগরিদম অঙ্কন করব। এখন আমি এটা বাংলায় লিখি, কীভাবে লিখতে হয়? ধরো বাংলায় লিখলে হবে ধাপ এক। আমি কিন্তু ফার্স্ট অফ অল অ্যালগরিদম লিখতেছি, দেন হচ্ছে ফ্লোচার্ট লিখবো। ধাপ এক, ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি। ধাপ দুই, ধাপ দুই ইনপুট, ইনপুট হিসেবে দেখো কয়টা সংখ্যা বলছে? তিনটা সংখ্যা। এখন তুমি যে কোনো তিনটা সংখ্যা নিতে পারো, ধরো এ বি সি নিই। ইনপুট হিসেবে এ বি সি গ্রহণ করি বা এ বি সি নিই। ওকে, ইনপুট নিলাম। তারপর ধাপ তিন, ধাপ তিনে হচ্ছে তুমি প্রসেসিং করবা, প্রক্রিয়া করবা, কি কাজ করতেছো, কি নির্ণয় করতে বলছে, ওইটা ধাপ তিনে লিখে দিব। তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম। তিনটি সংখ্যার গড় নির্ণয়, গড় নির্ণয়ের ল কি, সূত্র কি, গড় নির্ণয়ের সূত্র কি? গড় নির্ণয়ের সূত্র হচ্ছে যে রাশিগুলো যোগফল ভাগ রাশির সংখ্যা, রাশিগুলো যোগফল ভাগ রাশির সংখ্যা, সেটা ছিল গড় নির্ণয়ের সূত্র। তাহলে রাশিগুলো যোগফল বা রাশির সংখ্যা, কয়টা রাশি? তিনটা রাশি। তাহলে এ, ও সরি, গড় নির্ণয় করতে বলছে যে গড় সমান সমান রাশিগুলো যোগফল A plus B plus C, রাশিগুলো যোগফল ভাগ রাশির সংখ্যা ডিভাইডেড কয়টা? একটা, দুটো, তিনটা, তিনটা। A plus B plus C নির্ণয় করি, নির্ণয় করি। ওকে, গড় নির্ণয় করলাম। তারপর ধাপ ফোর, ধাপ চারে, ধাপ চারে কি করবা? ধাপ চারে হচ্ছে তোমার কাজ হচ্ছে কি, তুমি যে গড় নির্ণয় করতেছো এটা প্রসেসিং দেখাইছো, এখন গড়টা কি আসবে, রেজাল্ট কি আসবে, ওই রেজাল্টটা তুমি কি করবা, স্টেপ ফোরে প্রদর্শন করে দিবা। ওকে, তাহলে এখানে ফলাফল প্রদর্শন করি, স্টেপ ফোরে হচ্ছে ফলাফল প্রদর্শন করি, প্রদর্শন করি। ওকে, তারপর হচ্ছে ধাপ পাঁচ, ধাপ পাঁচ, ধাপ পাঁচে কি করবা, শেষ করি, শেষ করি। এটা কি তুমি চাইলে লিখতে পারতা যে হচ্ছে step 1 start, step 2 input, step 3 average, তারপর হচ্ছে স্টেপ 4 প্রিন্ট, স্টেপ 5 এন্ড। এটাকে চাইলে তুমি ইংরেজিতেও লিখতে পারতা। ওকে, এখন এই যে ফ্লো চার্ট আছে, সরি এই যে অ্যালগরিদম আছে, এই অ্যালগরিদমে আবার কি নির্ণয় করতে বলছে, ফ্লো চার্ট। এই অ্যালগরিদমকে তুমি যখন চিত্রের মাধ্যমে প্রকাশ করবা বা চিত্ররূপ দিবা, সেটাই হচ্ছে তোমার কি ফ্লো চার্ট। এখন এটা আমরা ফ্লো চার্ট অঙ্কন করবো।
এটা ফ্লোচার্ট অঙ্কন করবো, আর ফ্লোচার্ট মানে হচ্ছে চিত্ররূপ দেওয়া। তো যে কোনো ফ্লোচার্ট অঙ্কন করো না কেন স্টার্ট দিতে হবে, শুরু দিতে হবে, আর শুরুটা হবে বৃত্তাকার নামে, যে শুরু করি, তারপর একটা তীর চিহ্ন দিবা, তারপর তুমি ইনপুট নিবা, আর ইনপুটটা হচ্ছে সামান্তরিকের ভিতরে, সামান্তরিকের ভিতরে যে ইনপুট, ইনপুট ইনপুট কি নিয়েছিলাম? তিনটা এ বি সি। তারপর হচ্ছে তোমার কি প্রসেসিং, আর প্রসেসিংটা হচ্ছে প্রক্রিয়াটা হচ্ছে আয়তের ভিতরে। কি নির্ণয় করতেছো তুমি? গড় নির্ণয় করতেছো, গড়, গড় সমান সমান A plus B plus C divided 3। এটা ছিল গড় নির্ণয় সূত্র, এটা হচ্ছে প্রসেসিং। তারপর হচ্ছে স্টেপ ফোরে, স্টেপ ফোরে হচ্ছে তুমি কি করবা? ফলাফল প্রদর্শন করবা। কি করবা? ফলাফল প্রদর্শন করে দিবা, মানে প্রিন্ট করে দিবা, প্রিন্ট করে দিবা, যে রেজাল্ট আসবে এটা কি করবা? প্রিন্ট করবা। তারপর হচ্ছে কি করে দিবা? এন্ড করে দিবা। তাহলে শুরু এবং শেষ একই রকম হবে। দেন হচ্ছে ইনপুট এবং প্রিন্ট একই রকম হবে। ওকে, তাহলে এটা ছিল তিনটি সংখ্যার গড় নির্ণয়ের, তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম এবং কি ফ্লোচার্ট। একটু ট্রাই করো, দেখো সবগুলো ইজি।